শুভ গিয়ে পরের টেবিলে বসতে বন্যা ম্যাডাম বললেন, শুভ তুমি একটু পড়ো, আমি আসছি। এই কথা বলে বন্যা ম্যাডাম ওখান থেকে চলে আসলেন। শুভ বসে বসে ভাবতে লাগল, ম্যাডাম এখন ওয়াশরুমে যাচ্ছে, ভিডিওটা হয়ে গেলেই মোবাইলটা নিয়ে আসবো। এদিকে বন্যা ওয়াশরুমে গিয়ে কাপড় চোপড় খুলতে গিয়ে হঠাৎ চোখে পড়ল জানালায় বসিয়ে রাখা মোবাইলের উপর। বন্যা চিন্তা করতে লাগলেন, আমার বাসায় তো আমি একা থাকি, তাহলে আমার ওয়াশরুমে ক্যামেরা ফিট করলো কে? বন্যার তখন আর বুঝতে বাকি রইল না যে এই কাজ শুভ ছাড়া আর কেউ করেনি। তাই তো বন্যা ওয়াশরুম না করে ওখান থেকে চলে আসলেন। শুভ পরের টেবিলে বসে ম্যাডামের আসার অপেক্ষা করছে। এমন সময় ম্যাডাম এসে শুভর পাশে বসতে শুভ ম্যাডামকে বললেন, ম্যাডাম আমি একটু আসছি। এই কথা বলে শুভ ওখান থেকে চলে আসলো। শুভ ওয়াশরুমে এসে মোবাইলটা হাতে নিয়ে খুবই খুশি। এর মাঝে বন্যা মোবাইল হাতে ভিডিও করতে করতে শুভর সামনে আসলো। শুভ বন্যাকে দেখে মোবাইল লুকিয়ে ফেললেন। বন্যা ম্যাডাম তখন বলতে লাগল, তুমি কি মনে করেছ আমি কিছুই বলছি না? তুমি তো আমার কাছে পড়তে আসো না, তুমি আসো আমাকে দেখতে। পড়ালেখায় তোমার কোনো মন নেই, এ বয়সেই তুমি পেকে গেছ। তোমার সাহস হয় কি করে আমার ওয়াশরুমে ক্যামেরা ফিটিং করার? আমি তোমাকে এক্ষুনি পুলিশে দেব। শুভ বন্যা ম্যাডামের হাত ধরে ক্ষমা চাইতে লাগল, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এমন ভুল করব না। দয়া করে আপনি আমাকে পুলিশে দিয়ে আমার ভবিষ্যৎটা নষ্ট করবেন না। জবাবে বন্যা বলল, তুমি আমার বাসায় যা কিছু করেছ সব আমার ভিডিও করা আছে। এরপর যদি দেখি কোনোদিন কোনো মেয়ের সাথে এমন কিছু করেছ, তাহলে আমি তোমাকে সরাসরি পুলিশে দেব, আর তার প্রমাণ রেখে দিচ্ছে। এখন বাসায় যাও, আগামীকাল থেকে টাইম মতো পড়তে আসবা।